ধুর, কোথায় যে এসে পড়লাম।
কি হয়েছে তুতুল? চাঁদের ছবি তুলছো নাকি? আজকের চাঁদটা অবশ্য খুব সুন্দর। তাছাড়া গ্রামের আকাশে চাঁদ দেখার মধ্যে একটা রোমান্টিক ব্যাপার আছে।
রোমান্টিকটা ছাই, আমি কোনো ছবি টবি তুলছি না।
তাহলে মোবাইল নিয়ে ওভাবে কি করছিলে?
কি করছি তুমি এখনো বুঝতে পারছো না? নেটওয়ার্ক খুঁজছি।
ও আচ্ছা, তাই বলো।
ও আচ্ছা, মানে তোমাদের বাড়িতে তো নেটওয়ার্কই নেই সাগর, আমি এখন নেট চালাবো কি করে?
নেটওয়ার্ক কোথাও নেই কথাটা ভুল। ওই আমাদের বাড়ির ওই যে পেছনে যে খড়ের পুঞ্জিটা আছে না, ওখানে কিন্তু নেটওয়ার্ক আছে। আমি তো প্রায় সময় ওখানে যে মই দিয়ে উঠে তারপর ফেসবুক চালাতাম।
সাগর, তুমি কি আমার সাথে ফাজলামো করছো? আমি এখন তোমাদের ওই খড়ের পুঞ্জির উপর মই দিয়ে উঠে নেট চালাবো?
আচ্ছা বাদ দাও না ওসব, চলো আমরা আজকে পূর্ণিমার রাতে উঠোনে বসে গল্প করি। ওই যে একটা গান আছে না, ওই যে ফাগুনে পূর্ণিমা রাতে চলো পলায়ে যাই।
Shut up Sagar.
চেঁচাচ্ছ কেন? আম্মা শুনলে কি ভাববে?
তোমার আম্মার কথা ছাড়ো তো সাগর, আমি কি ভাবছি তোমার মাথায় একবারও আসছে না? খুব তো বড় গলায় বলেছিলে যে গ্রামেও নাকি শহরের মতন হাই স্পিড ইন্টারনেট। কোথায়? কোথাও তো কোনো নেটওয়ার্ক নেই। এখন আমি ব্যবসা করব কিভাবে নেট ছাড়া?
বুঝলাম না কিছু। তুমি মাত্রই গ্রামে এলে, দুটো দিনও হয়নি, এখনো কিছুই গুছিয়ে উঠতে পারলে না, অথচ ব্যবসা নিয়ে চিন্তা শুরু করে দিলে।
তুমি এই কথা বলছো সাগর, অথচ গ্রামে আসার আগে তুমি আমাকে কথা দিয়েছিলে যে গ্রামে এসে যাতে আমার ব্যবসাটা চালাতে পারি সেই ব্যবস্থা তুমি করে দেবে।
বলেছি তো, সেই অনুযায়ী কাজও করব। আগে একটু পরিস্থিতিটা বুঝে নেই, আমরা দুজন একটু সামলে নেই, তারপর না হয়।
বাহ, সব সামলে নেবে, সব গুছিয়ে নেবে, তারপর আমার ব্যবসাটা নিয়ে তুমি বসবে। আমি এটাই বুঝতে পারছি না যে আমার ব্যবসাটাকে তুমি কি মনে করো। আমি ঢাকায় থাকতে প্রতিদিন আমার 10 থেকে 12টা অর্ডার আসতো, আর এখানে আসার পরে মাত্র 3-4টা অর্ডার আসে।
আমি একটা বিষয় কোনোভাবেই বুঝতে পারছি না, তোমার ব্যবসাটা নিয়ে এত তাড়াহুড়া কিসের? তাছাড়া রোজগার নিয়ে তোমার কেন এত মাথা খারাপ করতে হবে? তুমি এখন উচ্চ বংশের বউ।
কোনো ব্যক্তি কিংবা উচ্চ বংশের বউ হয় কি একটা মেয়ের জীবনের সব থেকে বড় পরিচয় হতে পারে সাগর? পরিচয় হতে হয় নিজের। আর তাছাড়া আমি আজকে তোমার বউ, কালকে তোমার আর আমার সম্পর্কে ফাটল ধরতেও পারে, তখন এই পরিচয় কোথায় যাবে?
ঠিক আছে, পরিচয়ের কথা যখন বললা তাহলে তখন তোমার একটা কথা শোনো। সাগরের বাবা কিন্তু দ্বিতীয় বিয়ে করছে। দ্বিতীয় বিয়ে করার সময় সে আমার সাথে সম্পর্কের ফাটলের কথা একবারও চিন্তা করে নাই। তার পরিণতি কি হয়েছে জানো?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।